চলেন আজকে আমি আপনাদেরকে আমার দাদা বাসায় নিয়ে যাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ফার্স্টে চলে গেছি বাবার বাসায়। ওকে, বাবার বাসায় যেয়ে দেখি আম্মু কলা পাড়ছে। এটা হচ্ছে আমাদের গাছের কলা। তো দেখালো গরমের কারণে কিছু কিছু কলা পচেও গেছে। তো ভাবলাম একটু স্ন্যাপ নেই এন্ড আপনাদের সাথে শেয়ার করি। তো কলাগুলো খেতে খুবই মিষ্টি ছিল, সেই সাথে খুব স্বাস্থ্যকরও ছিল। যাই হোক, বাবার বাড়ি আসলেই খাওয়া দাওয়া ভরপুর, সারাক্ষণ পেট ভরা থাকে। তো আসার সাথে সাথেই আম্মু হচ্ছে কলাগুলো বার করে দেখালো, অ্যান্ড হচ্ছে মগলাই আনালো, নুডলস রান্না করলো, সেই সাথে সমোসার পুরিও আনছিল মেবি, জানি না। এরপর হচ্ছে ফল নিয়ে আসে, আপেল আনে, দেন হচ্ছে মালটা আনে, এগুলো আনছিল হচ্ছে আমার বেবির জন্য। তো এরপর হচ্ছে আমরা পরের দিন সকালে চলে যাই আমাদের দাদার বাসায়। তো আমার দাদার বাড়ি খুবই কাছে, খুব আমাদের ওইখান থেকে ত্রিশ ত্রিশ মিনিট টাইম লাগে। তো আমরা আমাদের গন্তব্যে চলে যাই। অ্যান্ড ভাবলাম যাইতে যাইতে আপনাদের সাথে একটু স্ন্যাপ নেই। আপনাদের দাদার বাড়ি কোথায় অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আমার দাদার বাড়ি তো কাছেই, আর আমার কাছে খুব বেশি ভালো লাগে। যদিও আমি রাত থাকি না, কেন জানি আমার গ্রামে রাত থাকতে ভালো লাগে না। যাই হোক, আজকে আমার দাদাবাড়ি যাওয়ার আমাদের মেন রিজন ছিল হচ্ছে আমাদের এলাকার নতুন হাট বসবে আমাদের জায়গায়। তো সেই কারণে আমার বাবার ওইখানে যাওয়াটা ইম্পর্টেন্ট ছিল। অ্যান্ড আমরা ভাবলাম যেহেতু আমাদের নতুন বাজার হচ্ছে অ্যান্ড আমাদের নিজেদের পৈতৃক সম্পত্তিতে, তো কেননা একটু দেখে আসি, এটা খুব ভালো লাগার একটা ব্যাপার আমাদের কাছে। অ্যান্ড আপনাদের সাথে একটু ভিউগুলো শেয়ার করছিলাম। অ্যান্ড then হচ্ছে আমরা নেমে গেছি, একটু হাঁটছিলাম, হেঁটে হেঁটে আপনাদেরকে একটু দেখানো ট্রাই করলাম। তো আমি, আমার বাবা, আমার দাদু, আমার আম্মু অ্যান্ড আমার ভাই এবং আমার বেবি গেছিলাম আমরা সেদিন। আমরা খুব সকালেই যাই। অ্যান্ড ওইখানে গিয়ে আমরা কখনোই রাত থাকি না, কারণ আব্বু আম্মু থাকে, বাট আমার কখনো থাকা হয় না তেমন। অ্যান্ড এরপর হচ্ছে আমরা অটোতে চলে উঠে পড়েছি, সরি উঠে পড়ছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। তো আমাদের বাড়িতে যাওয়ার জন্য ফার্স্টে আমরা বাসে উঠি অ্যান্ড then auto নেই। মাঝে মাঝে কি প্রায় টাইম আমরা দেখা গেছে যে ওভার নিয়ে চলে যাই, বাট সেদিন আমরা অনেক সকালে গিয়েছিলাম, এই জন্য বাসেই চলে গেছি, হ্যাসেল পোহাইতে হয়নি আমাদের। তো আমি ভাবলাম গ্রামের একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ নিয়ে আপনাদের সাথে একটা ব্লগ কেন না করি, আর আপনাদের কেন না আমার দাদা বাড়ি দেখাই। তো দেখতেই পাচ্ছেন আমরা আসতে আসতে আমাদের হাটের কাছে একদম চলে আসছি।
অ্যান্ড এটাই হচ্ছে আমাদের হাট, যেহেতু এটা নতুন, আজকে হচ্ছে সেকেন্ড ডে, তো এই জন্য খুব বেশি বড় বা দোকানপাট হয় নাই। এখানে আস্তে আস্তে দোকানপাট হচ্ছে, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো দেখেন কত মানুষ, একটা নতুন বাজার হিসাবে এখানে অনেক মানুষ আসছিল আলহামদুলিল্লাহ। এবং এই বাজারটাকে পরিসরে আরও বেশি বাড়ানো হবে। এখানে মাছ, তারপর হচ্ছে কাঁচা সবজি, গরু, ছাগল, দুধ, আবার হচ্ছে ডাল পরোটা, চায়ের টঙের দোকান সবই বসছিল, ফলের দোকান। তো আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন পলিথিন ঢাকা ধান, এখানে অনেকে ধান শুকাচ্ছে, কারণ কি বলে, যেহেতু এটা হুট করে বাজার বসছে তো এই কারণে। এন্ড আমরা বাড়িতে চলে আসছি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আমার ভাই, ও হচ্ছে আমার ভাইয়ের ছেলে। এরপর হচ্ছে আপনাদেরকে আমি একটু কাঁঠাল দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে কতগুলো কাঁঠাল হয়েছে, আসলে দূর থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখানে প্রচুর কাঁঠাল ছিল গাছে। অ্যান্ড এটার উপরে আমরা চাচি দুইটা ওড়না দিয়ে একটু সুন্দরভাবে পর্দার মতো দিয়ে দিয়েছে যেন ময়লা না পড়ে। এখানে একটা চৌকি পাতা আছে, আমরা হচ্ছে এখানে বসে আয়েশ করি। আমাদের হচ্ছে গরমের কালেও এত কষ্ট হয় না, যেহেতু এখানে গাছপালা আছে, প্রচুর বাতাস লাগে। আপনাদের কাছে কেমন লাগছে আমার দাদাবাড়ি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে প্রচুর গাছপালা থাকাতে আমাদের ফ্যানের প্রয়োজন তো হয়ই না, কারেন্টের প্রয়োজনও হয় না। অ্যান্ড চলে এসছি আমরা ডিপ কলে। তো এখান দিয়ে ডিপ কল দিয়ে হচ্ছে আমাদের খেতে পানি যাচ্ছিল। এই একটা ডিপ কল দিয়ে আমরা হচ্ছে আমার আমাদের সবগুলো খেতেই হচ্ছে লাইন করা হয়েছিল, সবগুলোতে সুন্দরভাবে পানি চলে যাচ্ছিল। And here is the home, দেখতেই পারছেন এটা আশেপাশে আরও বাড়ি আছে। এটা হচ্ছে আমার চাচার বাড়ি। তো আমি ভাবলাম একটু আপনাদের কাছে হালকা করে শেয়ার করে নিই। অ্যান্ড ধান ক্ষেতটা দেখতে খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতেই পারছেন। এইটার পাশে যে ক্ষেতগুলো দেখছেন, বাড়িগুলো, ওইটা হচ্ছে আমার ফুপির বাড়ি। আর ক্ষেতগুলো যে দেখছেন সেটা হচ্ছে আমার দেরি জায়গা, মানে ধান ক্ষেতের পাশে আমাদের জায়গা আছে। আমি ভাবলাম একটু শেয়ার করি রোদের ছায়া নিয়ে। অ্যান্ড এটা হচ্ছে বাড়ির পাশের সাইড, হ্যাঁ কিনারার সাইডে। তো ভাবলাম রোদের মধ্যে ওখানে না যাই, এখন আমি একটু রুমে যাই, কারণ প্রচুর রোদ ছিল। তো।